বন্ধুরা, আমাদের এই উত্তরবঙ্গের কিন্তু বেশিরভাগ জায়গায় জল দাঁড়িয়ে পড়ে গেছে। আমাদের বাড়িতে উত্তরবঙ্গে কোচবিহার জেলায় প্রচুর বৃষ্টিপাত রাত থেকে সকালে চলতেছে। 3 দিন ধরে আজ পর্যন্ত লাগাতার বৃষ্টিপাত চলতেছে রাত থেকে সকালে, যার ফলে প্রচুর জলমগ্ন হয়ে গেছে। আমাদের বেশিরভাগ জমি নিয়ে জল দাঁড়িয়ে গেছে, বেশিরভাগ বলতে সমস্ত জমিতে জল দাঁড়িয়ে গেছে। চাষাবাদ তো এবছর পাট ক্ষেত তো হয়নি, পাট ক্ষেতেই দেখতে পাচ্ছেন পাট ক্ষেতের অবস্থা কীরকম হয়ে গেছে। পাট তো এবার হতেই পারেনি, তবে এখন খরার কারণে হয়তো এবার পাট হয়নি, তবে বৃষ্টিপাত এখন প্রচুর দিচ্ছে। তবে এই বৃষ্টিপাত কতদিন ধরে চলবে, হয়তো বন্যা পরিস্থিতি আরও তৈরি হতে পারে। আবহাওয়া খবরে তো সেরকমটাই দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে আরও বৃষ্টিপাত বাড়বে, প্রচুর বৃষ্টিপাত থাকবে। তাহলে বৃষ্টিপাত যদি বাড়ে তাহলে এখানে কী রকম পরিস্থিতি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গ এবং কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় কোথায় কীরকম থাকতে পারে সেই সম্পর্কে আপনাদের পরে জানাবো। আর এরকম বৃষ্টিটা যদি লাগাতার থাকে তাহলে হয়তো তিস্তা নদীতে বন্যা আসবে। এদিকে সামনেই তিস্তা নদী, তিস্তা, এবং এদিকে জলঢাকা আছে, এখান থেকে 40 কিলোমিটার দূরে জলঢাকা, সেখানেও কিন্তু বন্যা আসতে পারে। এই নদীগুলোও কিন্তু বন্যা আসবে যদি এই আবহাওয়ায় যেরকম বৃষ্টিপাত দেখাচ্ছে সেরকম বৃষ্টিপাত হয়, তবে কিন্তু প্রচুর জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকছে। ধন্যবাদ।